আপনি একটা চায়ের দোকান দিতে পারেন, আপনি একটা মুদির দোকান দিতে পারেন, আপনি একটা পানের দোকান দিতে পারেন, একটা ফল ফ্রুটের দোকান দিতে পারেন। আপনি একশো পিস মুরগি দিয়ে আপনার ব্যবসাটা চালু করতে। যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে ক্ষুদ্র খামার শুরু করতে চান তাহলে অবশ্যই মুরগিগুলি যাচাই বাছাই করে দেখে নেবেন যে মুরগিগুলির মধ্যে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে কিনা, মুরগিগুলি কোন কোম্পানির এবং চালানের কাগজ আছে কিনা, মুরগিগুলি শতভাগ সুস্থ কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদেরকে জানাবো একশো লাল লেয়ার মুরগি পালনে কতটুকু খরচ হয় এবং ব্যাচ শেষে কতটুকু লাভ হয় এবং প্রতি মাসে কত টাকা আপনার টিকবে সেই বিষয়ে কথা বলবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা থাকবেন, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে ক্ষুদ্র খামার সম্বন্ধে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হবে। তো প্রিয় খামারিবৃন্দ, তা আমরা এবং আপনারা সকলেই অবহিত, আমরা যারা বেকার তরুণ তরুণী এই সমাজের মধ্যে বসবাস করতেছি, বিভিন্ন চিন্তাগ্রস্ত হয়ে পড়তেছি যে আমরা কি করব বা আমরা কি করতে চাই। আমি আপনাদেরকে বলবো যে এই পৃথিবীতে কোনো কাজই ছোট না। আপনি যে কোনো একটা কাজ ছোট করে শুরু করেন, তাহলে দেখবেন এখান থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এবং আপনাদের অনেকেরই বাড়িতে কিছু ঘর পরিত্যক্ত থাকে। যদি এই ধরনের কোনো পরিত্যক্ত ঘর আপনার থাকে তাহলে একশো মুরগি আপনি লালন পালন করতে পারেন। এই একশো মুরগি লালন পালনের মধ্য দিয়ে আমি আশা করি যে আপনার সংসারের খরচের অধিকাংশ এখান থেকে আসা সম্ভব। যে কত টাকা লাভ হয় সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আর যদি আপনাদের ঘর না থাকে তাহলে একশো মুরগির জন্য যদি আপনি ঘর তৈরি করতে চান তাহলে সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। আর আপনি যদি চান তাহলে আপনি ফ্লোরেও মুরগিগুলি লালন পালন করতে পারেন। আর যদি খাঁচায় উঠাতে চান তাহলে একশো লেয়ার মুরগির খাঁচা বাবদ আপনার খরচ হবে বিশ থেকে বাইশ হাজার টাকা। এর পরক্ষণেই যে জিনিসটা আসে, যে মুরগির বাচ্চা না মুরগি, তো আপনারা নিশ্চয়ই অবগত যে একশো মুরগি যদি আপনি লালন পালন করতে চান প্রোডাকশনের জন্য, তাহলে একশো বাচ্চাও আপনি অ্যাভেলেবেল পাবেন না। আর এই একশো বাচ্চার টোটালি ভ্যাকসিন আপনিও করতে পারবেন না, কারণ হলো ভ্যাকসিনগুলি অনেক দামি। পাঁচশো বা এক হাজার মুরগির ভ্যাকসিনের ডোজ হয়ে থাকে, এর চাইতে নিচে হয় না। তো আমি বলবো আপনি অবশ্যই দেখে থাকবেন বাংলাদেশের অনেকেই লেয়ার পুলেট মুরগি বেচা বিক্রি করে থাকে। আপনি যদি তাদের কাছ থেকে একশো লেয়ার মুরগি সংগ্রহ করতে চান তাহলে অনায়াসেই আপনারা করতে পারেন। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। বছরের অধিকাংশ সময় আমাদের কাছে মুরগি থাকে বিভিন্ন বয়সের। এই মুহূর্তে আমাদের কাছে আছে যেগুলি সকল ভ্যাকসিন কমপ্লিট রানিং মুরগি, আপনারা চাইলে নিতে পারেন। এরপরে আছে আমাদের পিছনে যে সেটটা আছে, এগুলা সিপি কোম্পানির বাচ্চা, চোদ্দ সপ্তাহ চলমান। আর আমাদের এই সেটটার মধ্যে যে মুরগিগুলি আছে এগুলো চোদ্দ সপ্তাহ বয়স চলমান। আপনারা যদি সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে শতভাগ সুস্থ মুরগি দেওয়ার জন্য। আপনি যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে ক্ষুদ্র খামার শুরু করতে চান তাহলে অবশ্যই মুরগিগুলি যাচাই বাছাই করে দেখে নেবেন যে মুরগিগুলির মধ্যে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে কিনা, মুরগিগুলি কোন কোম্পানির এবং চালানের কাগজ আছে কিনা, মুরগিগুলি শতভাগ সুস্থ কিনা এবং বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা। যদি দেখেন যে অলওয়েজ সাইড যদি ভালো থাকে আপনি মুরগি নিতে পারেন। আর আপনি যদি আমাদের কাছ থেকেও মুরগি ক্রয় করেন তাহলে এই জিনিসগুলি অবশ্যই দেখবেন। যদি দেখেন ভালো তাহলে নিতে পারেন নিশ্চিন্তে, কোনো সমস্যা হওয়ার কথা না। পরবর্তীতে নেওয়ার পরক্ষণে যে কাজগুলো হলো, আমাদের সাথে প্রতিনিয়ত আপনি যোগাযোগ রাখবেন। কারণ হলো এক হাজার মুরগি যত ভ্যাকসিন দেওয়া যায় পরবর্তী যে ভ্যাকসিনগুলি, কারণ হলো এরপরেও কিছু কিছু ভ্যাকসিন থাকে, অ্যান্টি লাসোটা থাকে, এইচ ফাইভ থাকে, এইচ নাইন থাকে, কলেরা থাকে, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা থাকে, অ্যান্টি কিল ভ্যাকসিন থাকে। এইগুলা এক হাজারের নিচে ডোজ হয় না। তো ছোট মুরগি যেহেতু ছোট খামার, আপনার একশো মুরগির জন্য আপনি কিভাবে আপনি ভ্যাকসিন পাবেন সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব যাতে করে আপনার মুরগিগুলি সুস্থতার সাথে দীর্ঘ একটা সময় যাতে আপনি ব্যবসায়ী হিসেবে সফল হতে পারেন এবং মুরগিগুলি যাতে দীর্ঘ সময় ভালো থাকে সেই চেষ্টা করব। তো আপনি যদি একশো পিস মুরগি যদি আপনি লালন পালন করতে চান, তো আমরা তো প্রথমেই বলে নিলাম যে এটা বাচ্চা দিয়ে আপনি সম্ভব না, এটা পুলেট দিয়ে সম্ভব। সেই হিসাবে আপনি পুলেট যদি সংগ্রহ করতে চান তাহলে নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে আপনার খরচ পড়বে। তাহলে একশো মুরগি যদি আপনি যদি ক্রয় করেন তাহলে এক লক্ষ টাকা মুরগি বাবদ আপনার যাবে। আর আনুষাঙ্গিক দুই তিন হাজার টাকা আপনার সব মিলিয়ে খরচ হইতে পারে। আমরা সব কিছু মিলিয়ে খরচ বাবদ এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা এখানে খরচ করছি। তো আপনারা জানেন যে মুরগির সংখ্যা যদি কম থাকে তাহলে প্রোডাকশন ভালো থাকে। তো একশো মুরগি যদি আপনি লালন পালন করেন তাহলে এখানে আপনি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন পাইতে পারেন। তো আমরা আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন না হিসাব করে আমরা পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন হিসাব যদি আমরা করি তাহলে বর্তমানে লাল ডিমের বাজার আছে আট টাকা, সাড়ে আট টাকা। আমি সাড়ে আট টাকা হিসাব করলাম না, আট টাকাই আমি হিসাব করলাম। তাই পঁচানব্বই পিস যদি আপনি আট টাকা করে বিক্রি করতে পারেন তাহলে এখানে আপনি বিক্রি করতে পারবেন সাতশো ষাট টাকা। আর এই মুরগিগুলির খাদ্য বাবদ আপনি বাদ দিবেন ছয়শো টাকা। একশো মুরগি বারো কেজি খাদ্য খাবে, তাহলে এখানে আপনার টিকবে একশো ষাট টাকা প্রতিদিন। তো তিরিশ দিন যদি আপনি হিসাব করেন টিকবে আটচল্লিশশো টাকা। তো আটচল্লিশশো টাকা যদি আপনার প্রতি মাসে টিকে, তাহলে এই মুরগিগুলি আপনি লালন পালন করতে পারবেন চব্বিশ মাস ব্যাপী। আর চব্বিশ মাস ব্যাপী যদি আপনি প্রোডাকশন পান তাহলে এখানে আপনার টাকা পাবেন এক লক্ষ পনেরো হাজার দুইশো টাকা আপনার লাভের পাবেন। আর ব্যাচ শেষে যখন আপনি মুরগি বিক্রি করেন বিক্রি করবেন তখন দেখবেন যে টুকটাক কিছু মর্টালিটি হওয়ার পরে পঁচানব্বই পিস মুরগি আপনার এখানে টিকবে। তো পঁচানব্বই পিস মুরগি যদি আপনি পাঁচশো টাকা পিস যদি বিক্রি করেন তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনার মুরগি বিক্রি থেকে আসবে। আর ঘর এবং খাঁচা আপনি করছিলেন বিয়াল্লিশ হাজার টাকা, এখান থেকে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আমরা ক্ষতি ধরি তাহলে এখানে আমরা টিকে ঘর এবং খাঁচা আপনার ক্যাশ পাবো তেত্রিশ হাজার টাকা। তাহলে মোট টোটাল টিকলো আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। আর আপনার সব কিছু মিলিয়ে আপনি খরচ করছিলেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে এখানে ব্যাচ শেষে একশো মুরগি থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আপনার টিকে। আর আমরা যদি এটা চব্বিশ মাস দিয়ে যদি ভাগ করে যদি আপনাকে হিসাব দেই তাহলে দেখা যায় যে সকল খরচের পরে আপনার তেইশশো টাকার মতো টিকে। তো ভাই, যে জায়গার মধ্যে বেকার, যেখানে কোনো আয়ের কোনো উৎস বা আয়ের কোনো ব্যবস্থাই আপনার নেই, এইখানে যদি এভারেজে যদি আপনার তেইশশো টাকা প্রতি মাসে আপনি যদি লাভ করতে পারেন, আর এই লাভটাই সবচেয়ে বড় ব্যাপার না, এটা আপনার জীবনের সফলতার একটা চাবি হইতে পারে। কারণটা হলো যে একশো মুরগি যে আপনি লালন পালন করলেন, এইখান থেকে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা নিতে পারলেন। আর যদি আপনি না করতেন তাহলে সেই অভিজ্ঞতাটা হয়তো বা আপনার হয়তো না। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে প্রিয় খামারিবৃন্দ, আপনাদের জীবনে যদি সফলতা অর্জন করতে চান তাহলে প্রথমেই হলো পুঁজি লাগবে, অভিজ্ঞতা লাগবে আর ধৈর্য লাগবে। এই দুই তিনটা জিনিস মিলেই আপনার জীবনে সফলতা আসতে পারে। আর যদি ধৈর্য সহকারে যদি আপনি কাজ না করতে পারেন, ভাই এখানে সফলতা কোথা থেকে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ফয়সালা করছে। এখন ঘরে যদি আমরা বসে থাকি তাহলে কি ঘরে বসে রিজিক পাওয়াটা কি সম্ভব? অবশ্যই কখনোই সম্ভব না। তাহলে আমাদেরকে কি করতে হবে? রিজিকের সন্ধানে যেতে হবে। আপনি একটা চায়ের দোকান দিতে পারেন, আপনি একটা মুদির দোকান দিতে পারেন, আপনি একটা পানের দোকান দিতে পারেন, একটা ফল ফ্রুটের দোকান দিতে পারেন। আপনি একশো পিস মুরগি দিয়ে ব্যবসাটা চালু করতে পারেন। আপনি যদি খালি মুরগির খামারেই আপনার আসতে হবে এইরকম না। সবাই যদি এই দুনিয়ার আমরা মুরগির খামারের মধ্যে থাকতাম তাহলে তো পৃথিবী অচল হয়ে যেত।
আপনি মুরগির খামার থেকে সবাই সফল হইতে পারবে না। কিছু লোক আছে সফল হবে, আর কিছু লোক আছে যে এখান থেকে ব্যর্থতা নিয়ে বিদায় হবে। আপনার জীবনে যদি আপনাকে সফলতা করতে চান তাহলে ধৈর্যের মধ্য দিয়ে এবং পরিচর্যার মধ্য দিয়ে আপনাকে চলতে হবে। আর খামার যদি আপনি ছোট করেন, যে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে আপনার জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে চারটা জিনিস আপনার লাগবে, যে পুঁজি লাগবে, অভিজ্ঞতা লাগবে, আপনার ধৈর্য ধরতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে, তাহলেই এখান থেকে আপনার জীবনে সফলতা আসবে। আর ভাই, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যেন হালাল পথে আমরা চলতে পারি, মিথ্যাকে পরিহার করব, আমরা লাভ করব কম, এই লাভের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করেন। হারাম অঢেল পয়সা আপনার কাছে আছে, কিন্তু এখানে কোনো বরকত নাই। তো প্রিয় খামারিবৃন্দ, প্রেসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার দিয়ে থাকি মুরগি সংক্রান্ত ব্যাপারে এবং যে কোনো রোগ সংক্রান্ত ব্যাপারে আপনি ইচ্ছা করলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে যথাযথ পরামর্শ দিয়ে সফলতার একটা ধার প্রান্তে পৌঁছানো। আর আমাদের বাংলাদেশের মধ্যে অনেকেই পুলেট ব্যবসা করে থাকে, যে অনেক ব্যক্তিবর্গ আছে, কোম্পানি বলেন যে আপনি পুলেট এখান থেকে ক্রয় করলেন, দ্বিতীয়বার আপনার কোনো খোঁজখবর নেবে না। আর আমাদের কাজটা হলো আপনার দশ পিস মুরগি নেন, আপনার দশ হাজার পিস মুরগি নেন, আপনাকে টোটাল বেসের মধ্যে সর্বক্ষণ আমরা আপনার সাথে যোগাযোগ রাখবো যে কখন কি করতে হবে এবং আপনাকে যে যেই মানের মুরগিগুলো আমরা দিলাম আপনি ভালো মানের মুরগি পেলেন কিনা, সকল বিষয়ে আমরা আপনার কাছ থেকে খোঁজখবর নিব, যাতে করে আপনি সফল হতে পারেন। আর সফলতার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। আমরা চাই সকল খামারিবৃন্দ ভালো থাকুক, এই প্রত্যাশায় আমরা সকল সময় ব্যক্ত করে থাকি। প্রিয় খামারিবৃন্দ, এই পুরো আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।